Welcome Ruposi binodon চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা এবং ও স্বাগতম। আপনাদের সবাইকে জানিয়ে রাখি, চেরাগপুর ইউনিয়ন পরিষদ নামে চেরাগপুর গ্রামে একটি ছোট্ট একটি হাট রয়েছে। এই হাটে রয়েছে নানা রকমের পণ্য, যারা সবজি থেকে শুরু করে সব কিছু এই হাটে পাওয়া যায়। হাটটি এখন ধ্বংসলীলার পথে পরিপূর্ণ রূপ ধারণ করেছে। হাটটিতে আগে অনেক ভিড় ছিল, অনেক লোকের যাওয়া আসা ছিল, কিন্তু সেই হাটটিতে আর অনেক লোকজনের ভিড় পাওয়া যায় না। একেবারেই ভাঙা ভাঙা হাট। আর এই ভাঙা ভাঙা হাটে রয়েছে কিছু দোকানি, তাদের সবজি সহকারে নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের জিনিস এই হাটে পাওয়া যায়। শুধু সপ্তাহে একবারই এই হাট বসে, শুধু শনিবারে। চেরাগপুর গ্রামে রয়েছে আরও একটি উল্লেখযোগ্য মেলা। মেলাটির নাম হচ্ছে হুরের মেলা। এটা চেরাগপুর হাট থেকে একটু উত্তর দিক সরিয়ে গেলেই এই মেলাটির দেখা মেলে। হুরের মেলা বললে এমন কোনো লোক চেনে না যে এই মেলার নামটি শোনেনি এবং এই মেলাতে যায়নি। এই চেরাগপুর ইউনিয়নেই রয়েছে অনেক কিছু দেখার জিনিস রয়েছে। চেরাগপুর ইউনিয়নে একশো আট খোপ বিশিষ্ট একটি মাটির কক্ষ, যা দর্শনীয় স্থান হিসাবে ব্যবহার হচ্ছে। এই স্থানটার নাম চান্দা আলিপুর থেকে চান্দা আলিপুর চান্দা বাজার থেকে একটু দক্ষিণ দিকে তাকালে এই বড় দৃশ্য স্থানটা আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, হাটটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন হাটের গল্প নিয়ে। আপনাদের মাঝে আমি থাকব মোহাম্মদ সুইট রানা। এই হাটটি শুধু শনিবারেই বসে এবং শনিবার বৈকাল তিনটা থেকে সন্ধ্যায় আটটা পর্যন্ত হাটটিতে মানুষ আসা যাওয়া করে।